কক্সবাজারের লাক্সারিয়াস আর ইকো ভাইব সম্পূর্ণ রিসোর্টের নাম আসলে মারমেড ইকো বিচ রিসোর্টের নাম সর্বপ্রথমে আসবে। এই রিসোর্টে আসলে প্রকৃতির সাথে অভিজাত্যের ছোঁয়া আপনি দেখতে পাবেন। আমরা যারা বাজেট ট্যুরে আসি তারা এই রিসোর্টের নাম শুনলেও ভয় লাগে, কারণ এই রিসোর্টে থাকতে হলে আপনাকে গুনতে হবে অনেক অনেক টাকা। সম্প্রতি তারা একটি day tour প্যাকেজ লঞ্চ করেছে, যেটার মাধ্যমে এই সুন্দর রিসোর্টটাতে আপনি সারাটা দিন কাটাতে পারবেন আর পাশাপাশি পাবেন খাবারেরও ব্যবস্থা। দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার জন্য রয়েছে এই সুযোগ। নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া এই রিসোর্টের প্রায় সব জায়গায়ই আপনি ঘুরে বেড়াতে পারবেন। আর এই রিসোর্টের সুইমিং পুল থেকে বিচের ভিউটা জাস্ট অসাধারণ লাগে। সুন্দর সুন্দর ছবি তুলতে আর মজার মজার খাবার খেতে চলে আসতে পারেন এই রিসোর্টে।
1000 টাকা আমার কাছে জিনিসটা খুব ওর্থ ইট মনে হয়েছে, আপনারা আসতে পারেন। ইনফিনিটি পুল ভিউটা তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে, অনেক অনেক জোস।
কক্সবাজারের ডলফিন মোড় থেকে একটা অটো ভাড়া করে আমরা মেরিন বিচ রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা করলাম। ভাড়া নিল 300 টাকা আর যেতে সময় লাগলো আধা ঘন্টার মতো। আমরা মারমেড বিচ রিসোর্টের সামনে পৌঁছে যখন গেট দিয়ে ভিতরে যাওয়ার চিন্তা করলাম, তখনই ওখানকার গার্ডরা আমাদেরকে জিজ্ঞেস করলো এখানে কোনো বুকিং আছে কিনা। আমরা তাদেরকে জানালাম যে আমরা ডেইলি প্যাকেজটাতে আসছি। দেন তারা আমাদেরকে ভিতরে যেতে দিল আর আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর একটা ব্যাপার বলে রাখি, এখন বাজে দুপুর 12টা। 12টার আগে এই প্যাকেজে আপনি এখানে ইন করতে পারবেন না। সো এটার রাইট টাইম হচ্ছে 12টা আর শেষ হবে বিকাল 5টার মধ্যে। রেস্টুরেন্টের ঠিক পাশেই ওনাদের রিসিপশন, আর আমরা যাচ্ছি রিসিপশনের দিকে। রিসিপশনটা দেখতে অনেক সুন্দর, এখানে এসে আপনি বসে থাকতেও ভালো লাগবে। সো আমরা বসে আছি আর ওয়েট করছি, আমাদের কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করার। তারা সব কিছু পূরণ করে আমাদেরকে দুইটা কুপন দিল এবং এর একটা কুপন হচ্ছে খাবার কুপন আর একটা হচ্ছে সুইমিং পুলে এন্ট্রি হওয়ার কুপন। আর এখন বাজে দুপুর 12টা আর আমাদের লাঞ্চ দিবে দুপুর 2টায়। সো আমাদের হাতে এখন 2টা ঘন্টা আছে, আমরা এই 2টা ঘন্টা পুরো রিসোর্টটা ঘুরে দেখব। রেস্টুরেন্ট আর রিসিপশনটা হচ্ছে এই রিসোর্টের ঠিক মাঝখানে অবস্থিত, আর এটার ডান দিকে রয়েছে গার্ডেন সাইড আর বাম দিকে রয়েছে বিচ সাইড। সো আমরা এখন গার্ডেন সাইডটা এক্সপ্লোর করতে যাব। এই রিসোর্টের মাঝখানে সুন্দর একটা ওয়াকওয়ে আছে এবং এই ওয়াকওয়ে ধরে আপনি হাঁটলে দেখবেন চারিপাশে শিল্পের ছোঁয়া। সম্পূর্ণ কোলাহলমুক্ত সবুজে ঘেরা রিসোর্টের দিকে তাকালে গাছপালার আড়ালে আপনি খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দেখতে পাবেন, যেটা আপনার মনকে আসলেই ভালো করে দিবে। পুরো রিসোর্টের নান্দনিকতা আর শিল্পের ছোঁয়ায় আমি বিমোহিত এতটাই হয়ে গেছিলাম যে কখন যে 1 ঘন্টা পার হয়ে গেছে আমি খবর পাই নাই। আমার হাতে আরও 1 ঘন্টা আছে আর ওই 1 ঘন্টা আমি বিচ সাইডটা ঘুরবো। এখন আমি যে জায়গায় আছি সেই জায়গাটা হচ্ছে শিল্পের সম্ভার, মানে আপনি এখানে আর্টও করতে পারবেন এবং সুন্দর সুন্দর আর্টও দেখতেও পারবেন।
পুরো রিসোর্টটা খুব সাজানো গুছানো আর সুন্দর করে প্রকৃতির সাথে ব্যালেন্স করে সবকিছু ঠিক করা হয়েছে। রোড বলেন, আশেপাশের জায়গাগুলো বলেন, খুব সুন্দর করে অ্যারেঞ্জ করছে তারা। এই জিনিসটা ভালো লাগছে।
দুপুর 2টা বেজে গেছে আর আমরা চলে আসছি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। রেস্টুরেন্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আশেপাশে খোলামেলা, তাই বেশি ভালো লাগতেছিল। আমরা বসে থাকার 5 থেকে 10 মিনিটের মধ্যে খাবার নিয়ে আসছে। আর এটা ছিল welcome snacks, যেটা সকালে দেওয়ার কথা, বাট ওরা দুপুরে খাবারের সাথে দেয়। আর খাবারের মধ্যে ছিল মুরগি, ডিম আর ভর্তা।
খাবার দেখে মোটামুটি ভালোই লাগতেছে, বাট টেস্ট কেমন একটু দেখি।
খাবার খাওয়ার পরে আমি আর দেরি করলাম না, সোজা চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে, কেননা এখন বেজে গেছে 2:30, সো আমাকে লেট করা যাবে না।
জুতোগুলো এখানে রাখেন স্যার।
আচ্ছা।
একটু সোজা উঠে হাতে বামে যাবেন, খাবার সাইজ রুম লকার আছে।
আচ্ছা, ঠিক আছে।
উনি তো আমাকে উপরের দিকে যেতে বললো, বাট আমার চোখ আটকে গেছে সামনে একটা জায়গার দিকে। এটা একটা ছোট্ট কচ্ছপের মতো, আমার কাছে সুন্দর লাগতেছিল, সো চিন্তা করলাম আগে ওইটা ভিজিট করি, তারপরে সুইমিং পুলে যাব।
এই জায়গাটা হচ্ছে কচ্ছপ টাইপের একটা স্ট্রাকচার করছে, খুব সুন্দর লাগতেছে। বনের মধ্যে মনে হচ্ছে কচ্ছপ একটা বসে আছে।
ভিতরে যাওয়ার পরে আমার জায়গাটা খুবই পছন্দ হলো। খুব সুন্দর করে আগেরকার যেমন প্রাচীন মানুষরা খুব আলপনা করতো ভিতরে, গুহার ভিতরে, ঠিক তেমন এই জায়গাটা খুবই সুন্দর। আর এটা তাদের ডিজে হাউস, এখানে ডিজে হাউস মানে ডিজের গান টান হয়, সবাই বসে দেখে। যাই হোক, আমি আর সময় নষ্ট না করে আমার যে destination point swimming pool view দেখার যে আকুলতা, সেটা দেখার জন্য সুইমিং পুলের দিকে রওনা দিলাম। আর সিঁড়ি বেয়ে উপরের দিকে ওঠার পরে যে ভিউটা দেখলাম, ও মাই গড, এত সুন্দর লাগতেছিল, because বিকালবেলা আর জায়গাটা এত সুন্দর, মানে অন্যরকম লাগতেছিল। পুরো সুইমিং পুলটা তারা খুব সুন্দর করে সাজাইছে। নিচের দিকে সুন্দর কাঠ ছিল, আর আশেপাশে সুন্দর সুন্দর বসার জায়গা এবং মাঝখানে মাঝখানে অনেক সুন্দর সুন্দর গাছ। আর এরপরে মাঝখানে রয়েছে তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট মানে এটা একটা জুস বার, এখানে বসে আপনারা খাবার অর্ডার করে খেতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর, মানে আপনি বসে বসে সাগরের দিকে তাকিয়ে খাবার উপভোগ করতে পারবেন।
এই রিসোর্টটার নাম মারমেড বিচ রিসোর্ট কেন? সামনে বিচ আর এই যে মারমেড, ওনার কারণেই, এই আপুটার কারণেই হচ্ছে এই রিসোর্টের নাম হচ্ছে মারমেড বিচ রিসোর্ট।
পুরো 360 ডিগ্রি ঘুরলে আপনি চারদিকে শুধু সবুজ আর সবুজ পাবেন। এই জিনিসটা ভাল লাগছে, মানে আপনি কোনো দিকে তাকিয়েই বোর ফিল করবেন না, মানে সব দিকটাই সুন্দর, পিছনে বলেন সামনে বলেন। তবে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে লাস্টের দিকে যদি আপনি যান, আপনি যদি নীরবতা পছন্দ করেন, নিরিবিলি একটু সময় বসে থাকতে চান, তাহলে এইখানে অনেকগুলো বেঞ্চ আছে, শোয়ার জায়গা আছে। সো আপনি এইখানে চুপটি করে বসে নেচারকে উপভোগ করতে পারেন। আসলে এই জায়গাটা মানে অন্যরকম, প্রচণ্ড বাতাস আর চারদিকে এত সুন্দর একটা ভাইব, মানে মনে হচ্ছে যেন অন্যরকম একটা জায়গায় আছেন। এই জিনিসটা ভাল লাগছে। আর যারা যারা সুইমিং পুল মানে ইউজ করতে চান তারা আপনারা পানিতে নেমে যেতে পারেন। তবে পানিতে নামার আগে আপনাকে অবশ্যই শাওয়ার করতে হবে, এটা এখানকার রুলস। আর এই শাওয়ারের জায়গা ঠিক মারমেডের যে স্ট্যাচু আছে তার পিছনেই, এখানে খুব সুন্দর করে ওরা সব কিছু সাজিয়ে রাখছে। আর এখানে কিন্তু লকারের ব্যবস্থাও আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় দরকারি জিনিসপত্রগুলো এই লকারে রেখে আপনারা চাবিটা নিয়ে যেতে পারবেন। আর এখানে সুন্দর করে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা চেঞ্জিং রুম আছে। আর এই ওয়াশরুমের জায়গাটা এত এত ভালো লাগছে আমার কাছে, মাঝখানে গাছ, মানে প্রতিটা জায়গায় তাদের শিল্পের ছোঁয়া। ওয়াশরুমগুলোর মধ্যেও একটা শিল্পের শিল্পের ভাইব আমি দেখছি। যেমন দেখেন এই একটা ওয়াশরুমের মাঝখানে গাছের, মানে ওরা গাছ মানে গাছপালাকে ক্ষতি না করে একটা ইকো ভাইব আপনি সব জায়গায় দেখতে পাবেন। আর এর পাশে এখানে কিন্তু সুন্দর বসার ব্যবস্থাও করছে। আপনারা চাইলে এই যে পিছনের দিকে বসে একান্তে আলাপ বলেন বা যা বলেন, আপনারা এখানে সেই জিনিসটা করতে পারবেন, বসে বসে সময় কাটাতে পারবেন।
আচ্ছা, এখানে যারা সুইমিং পুলে আসবে তারা কি এখানে খাবার অর্ডার করে খেতে পারবে?
স্যার, এখানে ডিফারেন্ট একটা মেনু দেওয়া আছে পুল সাইটের জন্য, আলাদা মেনু আছে।
পুল সাইডের জন্য আলাদা মেনু। আচ্ছা আচ্ছা
ওইটা নিচের মেনুটা এখানে অ্যালাউ হবে না।
আচ্ছা,
এখান থেকে যে অর্ডার করেন এটা হচ্ছে পুল সাইটের জন্য, কিছু
মানে পুল সাইডে খেতে হলে আমাকে পুল সাইডের মেনু থেকে অর্ডার করতে হবে, নিচের মেনু এখানে অ্যালাউ করবেন না।
মেনু থেকে অর্ডার করতে হবে, এখানে অ্যালাউ হবে না, এটা নিচে অ্যালাউ হবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
তো স্যার এখানে কিছু স্ন্যাক্স আইটেম আছে, এগুলো একটু দেখতে পারেন, জাস্ট স্ন্যাক্স আইটেম, এটা দুই দিক থেকে পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো আচ্ছা, অনেকগুলো স্ন্যাক্স আইটেম আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করে এইখানে বসে খেতে পারবেন।
ইয়েস,
এখানের খাবার আবার বাইরের নিচে আপনি ওই রিসোর্টে খেতে পারবেন না, আবার পুল সাইডের খাবার বাইরের খাবার এখানে আনতে পারবেন না। সো এখানে আবার জুসের আইটেম আছে, জুসের আইটেমগুলো তো অনেক ভালো ভালো।
জুস আইটেমগুলো, ইয়েস, এগুলো healthy juice,
আপনার এখানে হচ্ছে পাইনাপেল থেকে শুরু করে সব ধরনেরই জুস পাবেন, কফি পাবেন, ড্রিঙ্কস পাবেন। আর একটা যারা এখানে যারা ইনহাউস গেস্ট আছে আসবে, তারা হচ্ছে এখানে একটা ক্যান্ডেল লাইট ডিনার আছে, specially pool side candle light dinner.
full side candle dinner.
এরা এখানেই এই যে এই জায়গার মধ্যে আপনাদেরকে ক্যান্ডেল লাইট করে ডিনারটা সার্ভ করবে। এটার প্রাইস কত?
এটা স্যার 3000।
3000।
Yes, কাপড়।
আচ্ছা, 3000-এর মধ্যে আপনারা দুইটা মানুষ মানে কাপল আপনারা ক্যান্ডেল ডিনার করতে পারবেন এবং এখানে মেনুগুলো দেওয়া আছে।
ইয়েস।
তো মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গার পুল সাইডটা। সুন্দর একটা বাতাস আছে, যে কারণে আপনার এখানে যে সময়টা পার করেন আপনার আশা করি খারাপ লাগবে না। সবসময় হচ্ছে মনটা শান্তি লাগবে, কারণ ওয়েদারটাই হচ্ছে এমন যে বাতাস, সামনে ইনফিনিটি পুল, আর তার সামনে হচ্ছে সাগর, আর এখানে অনেক অনেক গাছ। সো মানে যতক্ষণ এখানে থাকেন সময়টা আপনার ভালো যাবে।
সুইমিং পুলের সামনের দিকে রয়েছে বেশ বড় সড়ো একটি প্রোগ্রাম করার জায়গা। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় আর খুব সুন্দর সুন্দর কিছু ডেকোরেশন আছে। সো আমি ওইটা দেখার জন্য ওই দিকে যাওয়ার জন্য যাচ্ছি। আর এটা আপনি সুইমিং পুল থেকে একটু সামনের দিকে আসার পরে হাতের ডান দিকে একটা গেট দেখবেন, ওইটা দিয়ে যাবেন। এটা আপাতত একটু বন্ধ আছে, সো আমি একটু পাশ কাটাইয়া রওনা দিলাম ওই বড় সড়ো জায়গাটার দিকে। আর এই জায়গা আসার পরে দেখলাম এখানে কিছু বসার এবং শুয়ে থাকার ব্যবস্থা আছে, যেখানে মানুষ বসে বসে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়তো এনজয় করে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বেশ পরিপাটি এবং সুন্দর করে সাজানো গুছানো। মানে আপনার এইখানে বসে আপনি রাত্রেবেলা যদি বিভিন্ন অনুষ্ঠান হয় তাহলে কেমন লাগবে আসলে চিন্তা করেন। আর এখানে খুব বিচ পার্টি করার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। আর আশেপাশে অনেক অনেক সুন্দর জায়গা আছে যেগুলো আপনি ছবি তুলতে পারবেন। আর এই যে দেখেন, এইটা হচ্ছে সেই ঘাট, মানে সমুদ্রের ঘাট, যেটা মারমেডের খুব উল্লেখযোগ্য জায়গা। সো এই জায়গাটাতে আপনি আসতে পারবেন, এখানে এসে বিভিন্ন ধরনের ছবি তুলতে পারবেন এবং এখানে বসে আপনি আপনার টাইমটাকে কাটাইতে পারবেন। এখানে আসার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নাই। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি আবার সুইমিং পুল এরিয়াতে চলে আসলাম আর কিছুক্ষণ নিজের মতো করে বসে থাকলাম সুইমিং পুলের পাশে। তারপর চিন্তা হলো, এত সুন্দর একটা সুইমিং পুল, এটার মধ্যে যদি না নামি তাইলে কিভাবে হয়? তো আস্তে আস্তে করে গেলাম, কেননা পানি অনেক ঠান্ডা ছিল, তারপরও খুব ভয় লাগছিল।
পানি অনেক ঠান্ডা, সো মানে এখানে নামা আসলে পসিবল না। আমার পা একটু করে নামাইছি, তাতেই অবস্থা খারাপ। যারা হচ্ছে এই শীতের মধ্যে এই সুইমিং পুলে গোসল করে তারা হচ্ছে লিজেন্ড ভাই। আর হচ্ছে শীত যদি উপেক্ষা করতে পারেন তাহলে হচ্ছে গোসল করতে পারবেন, আর শীত উপেক্ষা করতে না পারলে আমার মতো যদি ঠান্ডা লাগে তাহলে এটার পাশে বসে সময় কাটাবেন আর কি।
5টার আগেই সুইমিং পুল থেকে চলে আসার চেষ্টা করবেন। আর আমরা চলে আসছি, আর আমাদেরকে নাস্তা দিছে এটা খেতে অতটা ভালো না, খুব অয়েলি ছিল আর টেস্ট অত ভালো ছিল না। যাই হোক, খাবার দাবার শেষ করে আমি রওনা দিলাম আমার বাসার পথে, মানে ফেরার পথে। আর একটু দূর আসার পরে দেখলাম যে তাদের সুন্দর একটা দোকান, যেটার মধ্যে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছিল। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারেন। এটার মানসম্মত আমার কাছে মনে হয়েছে। বিভিন্ন ধরনের শুটকি, পাতার সিগারেট, তারপরে বিভিন্ন ধরনের শাল, জামা কাপড়, এগুলো কোয়ালিটির দিক থেকে ঠিক আছে এবং প্রাইস কিন্তু অনেক বেশি। যাই হোক, এই ছিল আমার মারমেড বিচ রিসোর্টের একদিনের ডেইলি প্যাকেজের অভিজ্ঞতা।
এখন চলে যাচ্ছি, বাট যাচ্ছি না, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।